আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে টুকটাক রান্নার ভিডিও আপনারার লগে শেয়ার করমু আর একটু গল্প করমু। তো এখানো আমি আমড়া খাইরাম, মিষ্টি আমড়া, এটা চাটনি বানাইয়া খাইরাম। আমড়াটা অনেক মিষ্টি আছিল আর হালকা হালকা টকও আছিল, তো খাইতে অনেক মজা লাগছে। খাওয়া দাওয়া শেষ করি ভাবলাম যে একটু রান্দার কাজে লাগি যাইমু।
এখানো লাউ, লাউ দিয়া মুরগির আড্ডি দিয়া রানমু। এখানো মশলা কষাই লইছি। এখানের মধ্যে এখন বালা করি মাংস কষাই লইমু। এখানো রান্দাম পুঁই শাক দিয়া বড় চিংড়ি, পুঁই শাক, আলু আর চিংড়ি মাছ দিয়া তরকারি। এখানো আমার পুঁই শাক রান্দা অর, আর এখানো মাংস কষাইলাম। এদিকে আমার মাংস কষানি অই গেছে, এখন আমি লাউ দিলাম, এটা ধুই লাইছি। এখানো লাউটা ধুই লাইছি, বালা এখানো ধোয়া অই গেছে। এখন লাউগুলা আমি কড়াইত দিলাম।
এদিকে গ্যাসো আমার দই চুলার তরকারি রান্না অর, আর ভাবলাম যে সন্ধ্যার নাস্তার লাগি কিতা বানানি যায়, তো লবণর পিঠা বানাইলাম। এটারে আমরা সিলেটি ভাষায় কই নুনর বড়া। তো এটার খাইটা আমি আগে মাখাইয়া রাখি দিছলাম, এখন এটারে রুটির মতো বেলিয়া এটারে একটা স্টিলর গ্লাস নিয়া এটারে সুন্দর করে কাটি লাইমু। তো ইনো আমি অনেকগুলা বানাইছি, দুই ধাপে বানাইরাম, এক ধাপ অই গেছে, কাটিয়া রাখি দিছি। এখন আবার আরেকটা রুটি বলরাম, মানে রুটিটা বেলিয়া তারপরে আবার স্টিলর গ্লাস লইয়া এটা কাটি লাইমু। সুন্দর সুন্দর করে কাটিয়া আমি এটারে রেডি করি রাখি দিমু। আর সন্ধ্যার পরে এটা তেলের মাঝে ভাজমু। এই লবণের পিঠা বানানির লাগি আমি যে খাইটা বানাইছি, এটার মাঝে পেঁয়াজ, রসুন, আদা, যা, তারপরে কালো জিরা, এগুলারে সব পানির মাঝে সব মশলা উতরাইয়া পরে আমি চাউলের গুঁড়িটা দিয়া এইটারে লাড়িয়া খাইটা বানাই নিলাম। এটা খুব ইজি। তারপরে রুটির মতো এটারে বেলিয়া আর প্লাস্টিকর বা যে কোনো একটা স্টিলর গ্লাস দিয়া এগুলো সুন্দর করি কাটিয়া বানাইনি যায়। আর তারপরে তো আর কিছু নাই, তেলো বাজি লাইলা। এখন রান্নার ফাঁকে ফাঁকে ভাবলাম এগুলা যখন শেষ হয়ে গেছে আর এনো মিষ্টি আমড়া আছে, এগুলারে কাটিয়া সুন্দর করি বানাইলে সবরে বানাইয়া দেই, তাইলে সবে মজা করে খাইব। আর এনোর মাঝে আমি কয়েকটা আমড়া নিয়া দা লইয়া এগুলারে সুন্দর করি কাটাত লাগি গেলাম। কাটা উটা শেষ হয়ে গেল, পরে ইটারে বালা ঠিকানে ধুইয়া কাসুন্দি, তারপরে তেঁতুল চাটনি, এরপরে হালকা লবণ, হালকা মরিচ দিমু, দিয়া এগুলারে বালা ঠিকানে মাখাইয়া এটারে মিক্সড করিয়া একসাথে খুব মজা হয় এটা খাইলে ভর্তাটা বানাইয়া। তো বিশেষ করে মিষ্টি আমড়া হইলে একটু মজা লাগে, দেশি আমড়া হইলে বেশি টক থাকে, তেমনটা মজা লাগে না, বাট মিষ্টি আমড়া হইলে টক ঝাল মিষ্টি সবটার মিক্সড হয়ে যায়, যার কারণে খুব বেশি ভালো লাগে। তো এখানে আমি সবরে দিলাইলাম আর সবে খাইরা, আর এদিকে আমিও বইয়া বইয়া খাইরাম আর রান্না অর আমার গ্যাসের মাঝে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবর ভালা লাগলে like, comment, share করি পাশে থাকবা।